আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম এই যে রান্নাঘরে, রান্না করব আজকে। তো পেঁয়াজ মরিচ কাটতে নিছি, আর এইখানে হইলো মুরগি আমি ব্লেন্ডার করে নিছি, বেস্টের মাংস, শুধু সাবুত মাংসগুলা এইখানে ভর্তা করব, চিকেনের ভর্তা। তো এই জন্য আমি ব্লেন্ডার করে নিলাম। এখানে একটা ফ্রাই প্যান বসায় দিছি। তো ফ্রাই প্যানটার মধ্যে তেজপাতা, গরম মশলা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে দিলাম। এটা একটু বাইজা নিতেছি। তো একটু সুঘ্রাণ বাইরে হইলে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন। আগে পেঁয়াজ দিয়ে দিতেছি এখন। তো একটু পেঁয়াজটা হালকা একটু লাল হইলে তারপরে আমি সব কিছু অন্যান্য মশলাপাতি দিয়ে দিব। আর মুরগি সবসময় একরকম খাইতে খাইতে ভালো লাগে না, এই জন্য আজকে অন্যরকমভাবে একটু রান্না করতেছি। তো এখানে এই যে পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, আদা রসুন দিয়ে দিলাম। তার দিয়ে দিব লবণ, লবণ দিব, দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে তারপরে আমি চিকেনটাও একসাথে দিয়ে দিব। তো চিকেনটাও একসাথে দিয়ে তারপরে আমি লাইরা চাইরা এটাকে আগে একটু কষিয়ে নিব। মানে এখানে আপনি পানি দেওয়া লাগবে না, পানি ছাড়াই মানে ইয়া করবো। আর হইলো এখানে আমি কাঁচামরিচ ছোটো ছোটো করে কাটতে রাখছি অনেকগুলা, তো দিয়ে দিয়ে দিতেছি। আর চিকেনের গায়ে একটা গন্ধ আছে ব্রয়লার মুরগির, তো এই জন্য যাতে গন্ধ না আসে আমি লেবুর দুইটা পিস চিপে রসটা দিয়ে দিলাম, তাহলে আর এই গন্ধটা থাকবে না। তো এখন আমি লেবুর রসটা দিয়ে মশলাটাকে মাখিয়ে এখানে চিকেনটা দিয়ে দিব, কাঁচা চিকেনটা যেটা আমি ব্লেন্ডার করে রাখছি সেটাও একসাথে দিয়ে তারপরে আমি ভাজবো। এই যে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। তো সব মশলার সাথে এটা মাখাইয়া একসাথে বসাবো। এখানে কোনো পানি টানি আপনার অ্যাড করা লাগবে না, এটা বাছতে বাছতে একদম মনে করেন একদম ভর্তা মতন হয়ে যাবে। আর তেল তো দিছি, সবই দিয়ে দিলাম মশলাপাতি। শুধু উঠানের আগে একটু গরম মশলার গুঁড়া দিব।
তো এখানে এইভাবে একবার আপনারা খাইয়া দেখবেন কেমন লাগে। আমার কাছে এইভাবে খুব ভালো লাগে আর এইভাবে খুবই ভালো লাগছে, কারণ মুরগির মাংস আপনার শুধু শুধু মাংসগুলা ফুলাফাইনা খাইতে চায় না, একটু হাড্ডি সহকারে খাইতে চায়। তো এটা আমি এই যে ডাইকা দিছিলাম মশলা দিয়ে, তো এখন দেখেন এটা তো কিমা করা, এটা মনে করেন একসাথে লাইগা গেছে, এটা অনবরত লাড়তে হবে কিছুক্ষণ। তো লাড়ার পর আপনি যখন এমনি লাড়তে লাড়তে পানি উঠবে, একটা পানি উঠলে আপনি বাঁচতে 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 এটা লাল লাল কইরা ফেলবেন, একদম ভাজা ভাজা। আপনি খাইতে তখন দেখবেন কিরকম বুড়ির মতো লাগবে, আর মানে অনেক সুস্বাদু খাবারটা লাগে। তো এইভাবে আপনি রান্না করে আপনি রুটি বা আপনি নান রুটি এগুলো দিয়েও খাইতে পারবেন। তা আমি জাল একটু কম হয়েছিল, তার জন্য আমি একটু বেশি করে জাল দিয়ে দিলাম, বসাই দিলাম। আর এইখানে আমার হাড্ডি টাড্ডি সহ মাংসগুলা এগুলো আমি সব মশলা দিয়ে কষিয়ে রেখে দিব, পরে আমি এটা রান্না করব। তো এই জন্য এটি আলাদা আমি কষাইয়া রাইখা দিব। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, লেবুর রস একটু দিয়ে দিলাম, আদা রসুন আর সব মশলা দিয়ে দিব, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মাখাইয়া আমি এটা একটু জ্বালাইয়া থুয়ে দিব, পরে আমি এটা রান্না করব। আর খাওয়ার জন্য আজকের জন্য তো আমি চিকেন আর করব আলু ভাজি, আর আছে আগের তরকারি মাছের। তো আজকে আমরা ওইটাই খাবো, এই তরকারিটা আর খাবো না, এটা মাখাইয়া জ্বালাইয়া রাইখা দিব, তো পরে রান্না করব এটা। এখন আমি সব মশলাপাতি দিয়ে দিলাম, আর হাত ধোয়া একটু পানি দিয়ে দিব অল্প একটু, আর বেশি পানি টানি দিব না। এই পানিটা দিয়ে কষিয়ে আমি রেখে দিব, পরে যেটা খুশি সেটা দিয়েই রান্না করা যাবে। তো এখন আমার এটা মশলা মাখানো শেষ, তো এটা বসাই দিব চুলায়, জ্বালাইয়া রাইখা দিব। এখন আমি চুলার মধ্যে ওইটা তো বসানো ছিল, এটা ওইটা জ্বালানোর জন্য বসাই দিলাম। আর এইটা বসানো ছিল, আজান দিয়ে দিছে, আমি গেছি নামাজ পড়তে। তো নামাজ পড়ে আইসা এখানে এটা এখন আমি নাড়াচাড়া দিয়ে অনবরত নাড়া চাইরা এটা একদমই ভাজা ভাজা করে ফেলবো। আর এটা আমরা আজকে খাবো নান রুটি দিয়ে। তো এইভাবে আপনারা একবার খেয়ে দেখতে পারেন কেমন লাগে। এই যে দেখেন ভাজা ভাজা করে ফেলছি একদম। তো এইখানে মেয়ের বাপের দিয়ে আমি রুটি নিয়ে আসলাম। এই যে আমার মেয়ে আর আমি বিছানায় বসে বসে কম্বলের নিচে খাইতেছি, শীতকাল। তো এইভাবে কে কে খান কমেন্টে জানাইবেন। আমরা বিছানার উপরে বসেই খাইতেছি।
তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কেমন লাগলো আমার রান্না তাও কমেন্টে জানাইবেন। তা আমি আবার রুটি খেয়ে কয়েকটা ভাত খাচ্ছিলাম, দেখছিলাম যে এই চিকেন ভর্তাটা দিয়ে কেমন লাগে। দেখলাম সেরকম মজা লাগছে, খাইতে অনেক ভালো লাগলো। তো আরও এই যে অন্য কিছু রাঁধছিলাম, ভাজি, আলু ভাজি, এইগুলা এখানে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার রান্না বান্না।